মহান রব্বুল ইজ্জাতের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। এই পবিত্র মাহে রমাদানের জুমাআতুল বিদায় আমাদেরকে মসজিদে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন, সেই জন্য শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিয়াম সাধনার তৌফিক দিয়েছেন, বাকি রোজাগুলি যেন রাখার তৌফিক দান করেন, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, রহমত ভরা মাস, বরকত ভরা মাস আমাদের কাছ থেকে বিদায়ের পথে, কথা বলেন ঠিক কিনা? বিদায়ের পথে। আর কিছুদিন পরে আমরা আর এই মাস পাবো না। কে কতটুকু সওয়াব, রহমত, বরকত অর্জন করতে পেরেছেন এটা আপনি ভালো জানেন। কতটুকু সময় আমরা কোরআনের জন্য, হাদিসের জন্য, নিজের জন্য আমরা ব্যয় করতে পেরেছি আমি নিজে অবগত আছি। সেজন্য আমি আবার অনুরোধ করব, এই রমজান মাস এখনো সময় আছে, এটা নাজাতের সময় চলছে। কিসের সময়? নাজাত। আল্লাহর নবী বলেন, শেষ দশকে, শেষ রমজানের শেষ দশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাইকারি দরে মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দিবে। পাইকারি দরে, খুচরা না, অসংখ্য অগণিত বান্দা বান্দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবে। সে তার অন্তর্ভুক্ত আমরা হতে পারছি কি পারছি না আমরা নিজেরা অবগত। কথা বলে ঠিক কিনা? আল্লাহ চাইতে হবে, কি করতে হবে? চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মাহে রমজানের ভিতরে আমাদেরকে একটি রজনীর ব্যবস্থা করেছেন, উম্মতে মুহাম্মদীর প্রমোশন হওয়ার জন্যে, উম্মতে মুহাম্মদীর শান মান বৃদ্ধি হওয়ার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য নবীর উম্মতের কাছে, অন্য নবীর উম্মতের কাছে যেন গর্ব করতে পারে, সওয়াব বেশি নিয়ে জান্নাতের ভিতরে করতে পারে, বসবাস করতে পারে, সেই জন্য আল্লাহ পাক লাইলাতুল কদরের আয়োজন করেছেন। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদর হলো কোরআন নাজিলের মাস, নিয়ামতের মাস, ভাগ্য পরিবর্তনের মাস। ভাগ্য পরিবর্তনের রজনী, ভাঙ্গা গড়ার রজনী হলো, তকদিরের রজনী হলো লাইলাতুল কদর। সকলে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার বলে কি আসতে বলে মানানসই হয়? আমার ভাইয়েরা, লাইলাতুল কদর রজনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরের রজনীতে প্রথম আসমানে এসে তিনি বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, কে আছো গুনাহ মাফ করাইবা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
আল্লাহ ডেকে ডেকে বলেন, কে গুনাহ ক্ষমা করবা, কে গুনাহ ক্ষমা করাইতে চাও, কে অসুস্থ থেকে সুস্থতা অর্জন করতে চাও, কেউ অভাব দূর করতে চাও, কার কি প্রয়োজন বলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দান করব। সুবহানাল্লাহ। সূর্য অস্ত যাবে, আল্লাহ পাক বসে যাবেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত, পূর্ব পর্যন্ত আল্লাহ শুধু ডেকে ডেকে বলবেন, কে আছো ক্ষমা চাইবা, ক্ষমা চাইবা, আমি তোমাকে ক্ষমা করে দেব। আমার ভাইয়েরা, আমাদের ক্ষমার চাওয়ার দরকার আছে না না? আরো জোরে বল, ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী প্রতিদিন 70 বার তওবা করেছেন, 70 বার ইস্তেগফার করেছেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে 70 বার তওবা করেছেন। আর আমাদের কয়বার তওবা করার দরকার? আমার আল্লাহ আমাদেরকে বোনাস দিয়েছেন এই রমজান মাস কামাই করার জন্য। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআন কদরের রজনীতে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ পাক নবীকে বললেন, ও নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আপনি কি জানেন লাইলাতুল কদর কি? তার মাহাত্ম্য কি? তার মর্যাদা কি? তার তাৎপর্য কি আপনি কি জানেন? ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো, লাইলাতুল কদরের রজনী হলো হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম রজনী। সুবহানাল্লাহ বলেন। নারে তাকবীর, নারে রিসালাত। আমার ভাইয়েরা, আমাদের দেশে অনেক মাহফিল হয়, মাহফিল হয় না? জোরে মাহফিল হয় কি না? আমাদের মাহফিল দেন পোস্টার, হাজার হাজার টাকার পোস্টার করে, সেই পোস্টার কিন্তু নারে তাকবীর আল্লাহু আকবার কথাটা লেখে না, নারে রিসালাত ইয়া রাসূল এই কথাটা লেখে না। যার জন্য মাহফিল করা হচ্ছে, যার উদ্দেশ্যে মাহফিল করা হচ্ছে, যিনি মাহফিলের মালিক, যাকে উদ্দেশ্য করে মাহফিল করা হচ্ছে, তাদের নাম লেখা হয় না। আমাদের সমাজের বিশিষ্ট ব্যবসায়িক সব অনেক কিছু লোক রয়েছে, এই বিভিন্ন লোকের নাম দিয়ে পোস্টার ভরে ফেলে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সুদখুর, মদখুর, গাঞ্জাখুর তাদের নাম পোস্টারে থাকবে, আর যার উদ্দেশ্যে মাহফিল করা হয়, যাকে পাওয়ার জন্য মাহফিল করা হয়, তাকে বাদ দিয়ে রাখা হয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেখানে তাকবীর দিবেন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূল। আমার ভাইয়েরা, তাহলে এমন একটি রজনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, 1000 মাস ইবাদত করলে যেই সওয়াব হবে, ওই সওয়াব আল্লাহ পাক আমাদের আমলনামায় দান করবে।
আপনার জীবনে 40টা কদর পেয়েছেন, 35টা কদর পেয়েছেন, 50টা কদর পেয়েছেন, আপনি এখন অ্যাড করেন, যোগ করেন, আপনি কত হাজার বছরের ইবাদত আপনার আমলনামায় যোগ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কেমন রজনী আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। কদর হলো মাহাত্ম্য, তাৎপর্য, মহামহিমান্বিত, অনেক গুরুত্বপূর্ণ রজনী আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেই রজনী অন্য উম্মতকে আল্লাহ পাক দান করে নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, বনি ইসরাইলের কিছু লোক আছে, তারা 1000 বছর তারা ইবাদত করত। সুবহানাল্লাহ বলেন। কন্টিনিউ, কিছু সবাই তো সমাজে ইবাদত করে না। আল্লাহ রাসূল বললেন যে বনি ইসরাইল মানে কিছু লোককে আল্লাহ তিনি মেনশন করে বললেন যে তারা 1000 বছর তারা ইবাদত করেছে। কয় বছর? 1000 বছর ইবাদত করেছে। সারা দিন তারা রোজা রাখতো, আর সারা দিন তারা রোজা রেখেছে, আর দিনের বেলায় তারা জেহাদ করেছে। বিভিন্ন জেহাদ বলতে কিন্তু যুদ্ধ হতে পারে, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, কৃষিকাজ, এটা জেহাদ। এটা কি? পরিশ্রম, মুজাহাদা, তার জেহাদ করেছে। তাহলে দিনের বেলা সে জেহাদ করেছে, পরিশ্রম করেছে, আবার তিনি রোজা রেখেছে, আবার সারা রাত কিয়ামুল লাইল, সারা রাত সে ইবাদত বন্দী করেছে। তখন সাহাবীরা একটু মন ক্ষুণ্ণ হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা হতবাগা হয়ে গেলাম, আমরা হতাশা হয়ে গেলাম, আমরা নির্বোধ হয়ে গেলাম যে আমাদের কপাল মন্দ হয়ে গেল। তারা 1000 বছর তারা ইবাদত করে যেই সওয়াব অর্জন করবে, আর আমরা 70-80 বছর হায়াত পেয়ে এই সওয়াব অর্জন করব, তাদের সমতুল্য আমরা হতে পারবো না। আমরা কিভাবে হাসরের মাঠে মুখ দেখাবো, আমরা কিভাবে জান্নাত আমরা শান শৌকত অর্জন করব? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদর, এই কদর সূরা নাজিল করে আল্লাহ পাক জানিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কেউ যদি একটি রজনী ইবাদত করে, জাগ্রত থেকে আল্লাহর কাছে কান্নাকাটি করে, তাহলে 1000 মাসের চাইতেও সওয়াব আল্লাহ পাক বেশি দান করবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটি সুসংবাদ হলো, লাইলাতুল কদরের রজনীতে কেউ যদি জাগ্রত থেকে নামাজ কায়েম করে, কোরআন তেলাওয়াত করে, মোট কথা হলো যেভাবে হোক ইবাদতের মাধ্যমে সে যদি জাগ্রত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত বছরের গুনাহ মাফ করে দিবে। তাহলে আমাদের গুনাহ মাফ করা দরকার আছে না নাই? তবে লাইলাতুল কদর কোন দিন হবে এটা ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফকিহবিদরা তারা এটা নির্ণয় করেছেন, তারা শনাক্ত করেছেন যে সম্ভাবনা আছে 27 তারিখ। কয় তারিখ? 27 তারিখ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষ্য হচ্ছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য হচ্ছে, তোমরা রমজান মাসের শেষ দশকের শেষ 10 দিনের বেজর রজনীকে তোমরা তালাশ করো। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন রমজানের প্রথম 10 দিন তিনি ইতিকাফে বসলেন, তার সাথে কিছু সাহাবী বসলেন। তখন জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই জিনিস তালাশ করার জন্য, যাকে তালাশ করার জন্য আপনি ইতিকাফে বসেছেন, ইতিকাফ করছেন, এই জিনিসটা আরো সামনে অনেক দূরে আছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী প্রথম 10 দিন ইতিকাফ করলেন, এরপরে দ্বিতীয় 10 দিন ইতিকাফ করলেন। এবারও জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাকে তালাশ করছেন, যাকে খুঁজতেছেন, এখন নয়, আরো পরে, আরো দূরে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন সে মাঝখানের 10 দিন, মধ্যভাগের 10 দিন যখন তিনি ইতিকাফ করলেন, তিনি বুঝতে পারলেন শেষ দশকেতে রয়েছে। কেননা আল্লাহর নবীকে লাইলাতুল কদরের কথাটা ভুলিয়ে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? এরপরে 20 রমজান, 20 রমজানে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এইভাবে জড়ো করে তিনি ভাষণ দিলেন, ও সাহাবীরা, আমি প্রথম 10 দিন ইতিকাফ করেছি, দ্বিতীয় 10 দিন ইতিকাফ করেছি। জিবরাইল আমিন আমাকে বললেন সামনে রয়েছে, এখন নয়, কিন্তু এখন তো 10 দিন বাকি আছে, বুঝতে পেরেছি এই 10 দিনই হবে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ পড়েন। তোমরা যারা আমার সাথে ইতিকাফ করেছো, তোমরা যারা আমার সাথে ইতিকাফ করেছো, আমার সাথে ইতিকাফে বসেছো, আমি বলবো তোমরা আবারও আমার সাথে ইতিকাফ করো, তাহলে তোমরা লাইলাতুল কদর পেয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বোঝা গেল রমজানের শেষ 10 দিন বেজোড় রাতে হলো লাইলাতুল কদর। সেই কদর আমাদের দরকার আছে না নাই? কম না বেশি? বেশি। কিন্তু বেশি যে দরকার, কিন্তু কাজ করতে হবে। কি করতে হবে? কষ্ট তো হবেই। কষ্ট ছাড়া কোনো কিছু অর্জিত হয়? কোনো কিছু অর্জিত হয় না। আমার ভাইয়ারা, তাহলে লাইলাতুল কদরের রজনী রমজানের শেষ 10 দিন বেজোড় রাতে আমরা 2 রাকাত করে 4 রাকাত কদরের নামাজ পড়ি, এটা হলো স্মরণ। মূলত 2 রাকাত করে 4 রাকাত কদর পড়া হয়, এটা কিন্তু মূল, এটা কোনো উদ্দেশ্য না, এটা কোনো নিয়মে পড়ে না। নিয়ম হচ্ছে সারা রাত জাগ্রত থাকা। সুবহানাল্লাহ পড়েন। সারা রাত যদিও আমরা থাকি না, আমরা 2 2 করে 4 রাকাত কদর নামাজ পড়ে মনে করলাম যে আজকে কদর পড়ছি, কিন্তু 4 রাকাত কদর পড়ার নাম এই পড়লাম, তাহলে কদর কি পালন হয়ে গেল? কদরের সীমানা হচ্ছে সূর্য অস্ত থেকে সূর্য উদয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সময় হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়ারা, এই লাইলাতুল কদর যদি অর্জন হয়ে যায়, তাহলে কাল কিয়ামতের মাঠে আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই, তাহলে আমাদের শান মান আমাদের বৃদ্ধি পাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই লাইলাতুল কদরে হচ্ছে ভাঙ্গা গড়ার রজনী, ভাঙ্গা গড়ার রজনী, মানুষ তকদিরের পরিবর্তন, তকদিরের ফায়সালা। একটি বছর আপনি কি খাবেন, কি পরবেন, কি হবে না হবে, সকল কিছুর ফায়সালা হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ পড়েন। এখন প্রশ্ন যে লাইলাতুল বরাতও তো এবং কথাটা লেখা হয়, কিন্তু হ্যাঁ একটা বাজেট হয়, বাজেট হওয়ার পরে কিন্তু আবার সেখান থেকে সেটা খরচের জন্য কিন্তু ব্যয়ের জন্য আবার আলাদা আবার একটা সময়ের প্রয়োজন হয়। কথা বলা ঠিক কিনা? সরাসরি কিন্তু চলে আসে না। এটা লাইলাতুল কদরের রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ফায়সালা করেন, আর লাইলাতুল বরাতের রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে এটা লিপিবদ্ধ করে রেখেছেন। বলে সুবহানাল্লাহ। প্রথম আসমানে তিনি ফেরেশতার কাছে আমানত দিয়েছেন, ওই ফেরেশতার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধীরে ধীরে পুরা বছর এটা সে বন্টন করতে থাকে। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত হাজিরিন, লাইলাতুল কদর হলো ভাঙ্গা গড়ার রজনী, তকদিরের রজনী। তকদির হলো তকদির, আমরা অনেক সময় বলি আমার কপাল, আসলে কপালে তকদির না, কপালে কপালে কি তকদির? তার কপাল খারাপ, আমরা বলি না তার কপাল ভালো কপাল খারাপ, আমরা কথায় কথা বলে থাকি। আসলে কপালে তো কিছু না, এটা তকদির হলো এটা বিশ্বাস করা। তো তকদির হলো এটা এই আল্লাহর উপরে বিশ্বাস করা, যে আল্লাহর হুকুমের উপর বিশ্বাস করা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানে এই কথা তিনি আমাদেরকে জানিয়েছেন, এটা আমার বিশ্বাস করতে হবে। ওই বিশ্বাসটা দৃঢ় বিশ্বাস, যাকে বলা হয় আকীদা, যাকে বলা হয় আকীদা, আকীদা আকাইদ, আকাইদ হলো বহু বচন, সিঙ্গুলার প্লুরাল। তাহলে সে আকীদা মানে দৃঢ় মজবুত শক্ত করে বিশ্বাস করার নাম হচ্ছে আকীদা। শক্ত করে মজবুতভাবে বিশ্বাস করার নাম হচ্ছে আকীদা। আমরা বিশ্বাস করি আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ আমাকে দেয়, আল্লাহ আমাকে সুস্থ করে, কিন্তু মুখ দিয়ে যেটা বলি, মুখ দিয়ে যা বলি, বাস্তবে আমরা তা করি না। মনে করি চাকরি না করলে আমি চলতে পারবো না, ব্যবসা না করলে আমার সংসার চলবে না, বিদেশ না গেলে আমার সংসার উন্নতি হবে না, এটা না করলে সেটা হবে না, তাহলে তার এই তকদির রইল না। তকদির থাকে? তকদির থাকে। তকদির হলো আমি যে অবস্থানে থাকবো, যেখানে থাকবো, আল্লাহর পক্ষ থেকে সকল কিছু ফায়সালা হবে, এর উপরে বিশ্বাস করতে হবে এবং কাজেও লাগাইতে হবে। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালুল মালাইকাতু, লাইলাতুল কদর এমন একটি রজনী, যেই রজনীতে যেই ফেরেশতারা পৃথিবীতে আগমন করে না, ওই সমস্ত ফেরেশতারাও লাইলাতুল কদরে আগমন করে। সুবহানাল্লাহ বলেন।
কেউ যদি মসজিদে বসে বসে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআনুল কারীম তেলাওয়াত করে, ওই ফেরেশতারা তাকে বেষ্টন করে, তারা হেফাজতের জন্য বেষ্টন করে দাঁড়িয়ে থাকে। এরপরে তা যখন দোয়া করে বা বসে বসে আল্লাহ আল্লাহ করে, তখন ওই ইবাদতকারীর সঙ্গে ওই ফেরেশতারা মুসাফা করে। সুবহানাল্লাহ করে। কি করে? আপনারা অনেক সময় এটাকে আমরা অনেক সময় ছোট মনে করি। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল হাদিস স্পষ্ট, সমস্ত উলামায়ে কেরাম বলেন এবং বক্তব্য করানো হয় ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আপনি যখন যদি মুসাফা করেন, আল্লাহ পাক আপনার গুনাহ মাফ করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসাফা করলে কি হয়? মুসাফা করলে কি হয়? এই জন্য বেশি বেশি মুসাফা করবেন, বেশি বেশি মুসাফা করবেন, তাহলে গুনাহ মাফ হবে। এটা হাদিস। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, উভয় উভয়ের জন্য দোয়া করছেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেখ, সে বলল আপনার গুনাহ মাফ করে দেখ, আর হাদিস হচ্ছে আপনার গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য বেশি বেশি মুসাফা করবেন। রহমতের ফেরেশতারা যার কোনো গুনাহ নাই, আল্লাহর মেহমান যারা হয়ে আসেন আপনাকে কদর করার জন্য, সম্মান করার জন্য, আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য আসে আর মুসাফা করে, আর আপনি যখন দোয়া করেন ওই ফেরেশতারা আপনার দোয়ার সঙ্গে আমিন বলে। সুবহানাল্লাহ বলেন। আমিনের মর্ম বুঝেন? আমিনের আমরা যে মুনাজাত করি, ইমাম সাহেব একজন আলেম দোয়া করে অথবা একজন দোয়া করে সকলের সাথে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তার মানে কি? একজনে প্রস্তাব করছেন আর বাকি যারা আছে সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করছে। সুবহানাল্লাহ বলেন। কি করতেছে? সুপারিশ। আল্লাহ আমাদের নেতা, আমাদের যে লিডার, তিনি যা বলেছেন আল্লাহ আপনি দয়া করে কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারা কি করলেন? আপনারা আমিন বলছেন, এটা মানে আল্লাহ আপনি সুপারিশ করতেছেন এই দোয়াটা কবুল হওয়ার জন্য। তাহলে আপনি দোয়া করছেন আল্লাহ আমাকে মাফ করে দেন, আমার আব্বারে মাফ করে দেন, আমার আম্মারে মাফ করে দেন, আমার দাদারে মাফ করে দেন। ওই দোয়ার মধ্যে রহমতের ফেরেশতারা এসে শামিল হয়ে যায় আর দোয়া শামিল হয়ে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ আল্লাহ আপনি এই দোয়া কবুল করে নেন, আল্লাহ আপনি এই দোয়া কবুল করে নেন। যখন ফেরেশতারা এই কথা বলবেন, আচ্ছা বলেন ফেরেশতার দোয়া কি বিফলে যাবে? জোরে বলেন, ফেরেশতার দোয়া বিফলে যাবে? প্রশ্নই আসে না। যদি আপনি এটা স্বীকার করেন বা মনে সন্দেহ লাগে যে না ফেরেশতার দোয়া তো কবুল নাও হতে পারে, তাহলে ঈমান থাকবে না, ঈমান থাকবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাঠিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনার কাছে পাঠিয়েছেন আপনাকে মাফ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আপনার কাছে মুসাফা করবে, আপনার সাথে দোয়া আমিন আমিন বলবে, আপনাকে বেষ্টন করে নিরাপত্তার জন্য আপনাকে বেষ্টন করে দাঁড়িয়ে থাকবে। তাহলে সেই লাইলাতুল কদর আমাদের সামনে, আমাদের এই জাগ্রত থাকা দরকার আছে না নাই? না তারাবি নামাজ পড়ে সবাই হুড় হুড় করে বাসায় গিয়ে একটু গল্প করে বাস, বালিশ কোথায়, হ্যাঁ বিছানাটা রেডি করো, আবার সকালে উঠতে হবে। এটার নাম কি রমজান মাস? এটার নাম ইবাদত। রমজান মাস কাজে লাগাইতে হবে, আল্লাহ চাইতে হবে, গুনাহ মাফ চাইতে হবে এবং জান্নাতুল ফেরদৌস চাইতে হবে। কি চাইবো বলেন? জান্নাতুল ফেরদৌস, বড় জান্নাত, সেরা জান্নাত, ওটা চাইতে হবে। না টাইগার চাইবেন? আমরা আসলে অনেক সময় টাইগার বলে অনেক খুশি হয়ে যায়, কথা বলেন ঠিক না বা ঠিক? একটু বোঝার চেষ্টা করবেন। এখন যে বলা হয় বাঘের বাচ্চা, কি কয়? একটু বোঝার চেষ্টা, কয় বাঘের বাচ্চা, খুব খুশি, খুশি হয় না? খুশি হয় কি না? টাইগার মানে বাঘ, বাঘের বাচ্চা, খুব খুশি হয়ে যায়। যদি বলা হয় জানোয়ারের বাচ্চা, তখন সে তখন কি হয়? জোরে বলেন, তখন কি হয়? বাঘের বাচ্চা বলে খুশি হয়ে যায়, পেট ভরে যায়, বুক ভরে যায়, কি খুশি আমার বাঘের বাচ্চা বলছে। আর যদি বলা হয় জানোয়ারের বাচ্চা, তখন সে মুখটা কালো করে ফেলে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আচ্ছা, বাঘ আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য আছে? জোরে বলেন, বাঘ আর জানোয়ারের মধ্যে পার্থক্য আছে? তাহলে বাঘ বললে খুশি আর জানোয়ার বললে অখুশি হয়ে যায়। তো যাই হোক, আমি বাঘের সাথে তুলনা করবো না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য তিনি আয়োজন করেছেন, তিনি ব্যবস্থা করেছেন, পরিবেশন করেছেন, আঞ্জাম করেছেন যে আমার এই বান্দাগুলিকে কিভাবে ক্ষমা করা যায়, তাকে কিভাবে মুক্তি দেওয়া যায়, সেই ব্যবস্থা তিনি আমাদের জন্য করেছেন। তো সেই ব্যবস্থায়, সেই অনুষ্ঠানে, সেই মজলিসে আমাদের উপস্থিত থাকার দরকার আছে না নাই? সেই মজলিসে আমাদের উপস্থিত থাকতে হবে, সেখানে আমার প্রার্থনা করতে হবে, আল্লাহ চাইতে হবে। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাকের আদেশ এবং নির্দেশ নিয়ে সমস্ত ফেরেশতারা আগমন করে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আর ওই ফেরেশতারা ডিউটি করবে সূর্যাস্ত থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত, সারা রাত তারা আপনার পাশে থাকবে। সুবহানাল্লাহ পড়েন। মনে করেন জুমার দিন যখন আজান হয়, আজান হয় না? আজান হয় তখন ফেরেশতা ওই বাহিরে দাঁড়ায় থাকে, ওই গেটের সামনে দাঁড়ায় থাকে, কে মসজিদে প্রথম ঢুকে তার নাম তার লেখে রাখে। সুবহানাল্লাহ পড়েন। নাম লেখার আগে কে প্রথম ঢুকলো, কে দ্বিতীয়বার ঢুকলো, কে তৃতীয়বার ঢুকলো, কে চতুর্থবার ঢুকলো, এই যে আয়োজন করেছেন, এই যে তিনি ব্যবস্থা করেছেন, এই ব্যবস্থাটা করেছেন কে? আরো যখন কে করছেন? কেন করেছেন? জনগণ কেন করেছেন? আমাদেরকে পুরস্কার দেওয়ার জন্য, আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য, আল্লাহ পাকের ওলিদের, আল্লাহ পাকের খাস বান্দাদের খাতায় নামটা রাখার জন্য আমাদেরকে মুক্তির উসিলা তিনি বানিয়ে এই কাজগুলি তিনি করেছেন। কথা বলে ঠিক না ব্যাটে? কিন্তু আমরা অধম কুলাঙ্গার, আমাদের পুরা কপাল, এত কিছু দেওয়ার পরও আমরা সময় কাজে লাগাই না, আমরা আল্লাহকে মূল্যায়ন করি না। আল্লাহকে মূল্যায়ন আপনি করেন আর না করেন, আল্লাহ কোনো আসে যায়? আল্লাহ কোনো আসে যায়?
এটা আমার ডেভেলপের জন্য, আমাকে উন্নয়ন করার জন্য, আমার নিজেরকে ডেভেলপ করার জন্য, উন্নতি করার জন্য আমার এই কাজগুলি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য লাইলাতুল কদর আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমরা খুঁজবো, তালাশ করবো, তালাশ করবো যেন লাইলাতুল কদর আমাদের থেকে ছুটে না যায়। উপস্থিত কেউ আছেন যে এই পর্যন্ত কেউ জাগ্রত ছিলেন? মনে হয় না। তাহলে কিভাবে হবে? কারণ বেজোড় রাতে তালাশ করতে বলছে। বেজোড় রাতে আপনি 27 তারিখ করলেন, এমন তো হতে পারে 21 তারিখ হয়ে গেল, আপনি পাবেন। এমন হতে পারে 23 তারিখ হয়ে গেল, পাবেন। এই জন্য এই বেজোড় রাতে তালাশ করতে বলছে। আমরা তো চাই না, চাই আমাদের মুখ দিয়ে এই কথাও আসে না, আল্লাহ আমাদের জন্য আপনি যে এই মাফের জন্য, আমাকে ক্ষমা করার জন্য যে আয়োজন আপনি করেছেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ হয়তো আমি পুরোপুরি পারি না, জাগ্রত থাকতে পারতেছি না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ মাফ করবে করবে না? করতে পারে, কিন্তু আল্লাহ চাইতে হবে, আল্লাহ পাকের কাছে চাইতে হবে। সারা রাত সময় আছে, এমন তো না যে রাত 12টার পরে নাই। আপনি 12টার মতো অফিস করেন, চাকরি ব্যবসা বাণিজ্য যা কিছু করেন, আপনার কাজ আছে কাজ কাম করেন, আপনি 12টার পরে বসে যান, নামাজে দাঁড়িয়ে যান, তসবিহ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন, হ্যাঁ মুনাজাত করেন। সময় আছে না? সময় কতটুকু? সূর্য অস্ত থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত সময় আছে। আপনার আল্লাহ চান, আল্লাহ ক্ষমা করে দিবে। উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেছেন, বান্দা তুমি আমাকে ডাক দিতে দেরি, আমি লাব্বাইক তোমার সামনে হাজির হতে দেরি করি না। আপনি কি মনে করেছেন? আপনি কি মনে করতেছেন? আমরা মুনাফিকি করতে পারি, আমরা বেঈমানি করতে পারি, আমরা অবহেলা করতে পারি, আমরা দেরি করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি, তুমি আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি সঙ্গে সঙ্গে জবাব দেই। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমরা আজান হচ্ছে, যাব, পড়ব, এখন না পরে, শুধু পরে, শুধু দেরি, লেট, খালি দেরি। কেন? উপায় আছে? উপায় আছে নাকি? যদি আল্লাহর কাঠগড়ায় আমরা ধরা পড়ে যাই, আল্লাহর আদালতে আমরা ধরা পড়ে যাই, কেউ ফোন করবে? হ্যাঁ, যে বস এটা আমার লোক, ছেড়ে দেন, কেউ ফোন করবে? এই বস এটা ছেড়ে দেন, যে না এটা উপর থেকে নির্দেশ আসছে, ছাড়া যাবে না, এমন কেউ ফোন করবে? না, ওই ব্যবস্থা সেখানে নাই, ওই ব্যবস্থা সেখানে নাই। হ্যাঁ, একটা ব্যবস্থা আছে, যদি আপনি রহমাতুল লিল আলামিন, কুল কায়নাতের নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি বেশি করে দুরূদ শরীফ পড়েন, তাকে মহব্বত করেন, তাকে যদি মহব্বত করেন, তাহলে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র রহমাতুল লিল আলামিন আপনাকে সুপারিশ করতে পারে।
তার উপায় হলো দুরূদ শরীফ পড়তে হবে। কি পড়তে হবে? কি পড়তে হবে? দুরূদ শরীফ পড়তে হবে, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে, নবীকে ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এটা ওলামায়ে কেরামরা ওয়াজ করে যে যতক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না, যারা ছেলে মেয়ে দুনিয়ার যত মানুষ রয়েছে এই সম্পদ আছে তার চেয়ে বেশি যদি নবীকে মহব্বত না করে, সুবহানাল্লাহ পড়েন, কিন্তু তারা গভীরে ঢুকে না। এখানে মহব্বতের কথা বলা হয়েছে, আমলের কথা না যে তুমি 10 টাকা জায়গায় 20 টাকা নামাজ পড়ো, নফল পড়ো, বেশি বেশি দান করো, একবার থেকে 10 বার হজ করো, সেই কথা বলা হয় নাই। বলা হয়েছে মহব্বতের কথা বলা হয়েছে। কিসের কথা? আরো জোর বলে কিসের কথা? মহব্বতের কথা বলা হয়েছে। যত বেশি যত বেশি কামলিওয়ালাকে মহব্বত করা যাবে, বিশ্ব নবীকে মহব্বত করা যাবে, ততই নবীর সাথে আপনার কানেকশন হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে লাইলাতুল কদরের ভাগ্য অর্জন করা তৌফিক দান করুন, বলেন আমিন। লাইলাতুল কদরের সওয়াব আমরা যেন অর্জন করতে পারি, আমরা যেন ভাগীদার হতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করুন, আমিন। পবিত্র মাহে রমাজানের পরিপূর্ণ সওয়াব, মাহাত্ম্য, মর্যাদা, যেই শান নিয়ে এই রমজান আগমন করেছে সেই শান যেন আমরা ধরে রাখতে পারি, আমরা যেন অর্জন করতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে বলেন আমিন।